জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গিয়েছিল, তা ঘুম থেকে উঠে দেখি যে আমার দুই মেয়ে, মানে আমার দুই কন্যা আমার কাজগুলো সম্পূর্ণভাবে এগিয়ে দিয়েছে, বুঝেছো তো? এই তো মানে কি বলতো, দায়িত্ব আছে বিশ্বকর্মা পুজো। আমার বড় মেয়ে সাইকেল আছে, আর এই যে বটি দাও, এটা হচ্ছে আমার মাংসর দোকানে যখন ছিলাম আমি তখনকার, বুঝেছি তো, আমি বাড়িতে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার সাইকেল, এই সাইকেলে করে আমি কত যে রিলস বানিয়েছি। আর এটা হচ্ছে বেবি, আমার ছোট বেবির সাইকেল। সাইকেলটা বের করা হয় না, তবে আজকে বিশ্বকর্মা পুজো তো তার জন্য বের করা হয়েছে। আর আমার বড় মেয়ের দায়িত্ব হিসাবে একদম মোটরে জল দিয়ে, এই যে ভ্যান, ভ্যানটাও কিন্তু আমার, আমি কিন্তু কিনেছি ভ্যানটা, ঠিক আছে তো। সব কিছু একদম সুন্দর করে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে ফেলেছি, বুঝেছো তো। কারণ হচ্ছে আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো মানে হচ্ছে, পুজো মানেই তো আনন্দ না? আর হচ্ছে পুজো মানে আনন্দ, পুজো মানে মজা, পুজো মানে ভক্তি শ্রদ্ধা ঈশ্বরের প্রতি। তা বিশ্বকর্মা বলে আমরা যে সমস্ত জিনিসপত্রগুলোকে মানে, সেই সমস্ত জিনিসপত্রগুলোকে সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিচ্ছন্ন করে তাদেরকে বছরে একটা দিন তো তাদের আপ্যায়ন করতে হবে। তা সেই হিসাবেই, কারণ এগুলো তো আমার মেয়েকে শেখানো আছে, কারণ আমরাও করে এসেছি, তার জন্য কিন্তু আমার মেয়েরা জানে কি থেকে কি করতে হবে না করতে হবে। সম্পূর্ণ কিন্তু দুই মেয়ে আমার, দেখেছো, আমার দুই মেয়ে কোনো অংশে কিন্তু কমা না, একদম আমি যখন যাই বলবো তখন আমার সম্পূর্ণ সাথ দেয় এবং কথাও শুনে খুব, মানে আমার সত্যি আমি দুটো লক্ষ্মী পেয়েছি আমার ঘরে, একদম পুরো তারা দায়িত্ব মতো। আর মালাটা মালাটা হচ্ছে আগের দিনই আনা রাখা ছিল। আর হচ্ছে কি বলবো তোমাদের, মানে আজকে তো মজাই মজা। তারপরে আমরা যাচ্ছি হচ্ছে অটোমেটিকলি ভিডিওটা যখন পোস্ট হবে হয়তো পৌঁছে যাব আমরা গয়েশপুরে মাসি শাশুড়ি বাড়িতে। ওখানে মানে গোলবাজার বলে যে জায়গাটা আছে ওখানে বিশ্বকর্মা পুজো হবে, আমাদের নিমন্ত্রণ আছে, আমরা যাব। কারণ আত্মীয়তা রাখতে গেলে, সম্পর্কটা সঠিক রাখতে গেলে ব্যাংকের বইয়ে, ব্যাংকের অ্যাকাউন্টে যেমন আমরা অ্যাকাউন্টটাকে ঠিক রাখতে গেলে যেমন বইটা আপডেট ব্যাংকের সঙ্গে লেনদেন করতে হয়, তেমনি আত্মীয়তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে গেলে কী করতে হয়, আর যাওয়া আসা নিমন্ত্রণ করলে একটু রাখতে হয়, নাহলে হয় না। আচ্ছা যাই হোক, আমরা হয়তো ভিডিওটা পোস্ট করতে করতে পৌঁছে যাব। আর একটু আইটিআই মোড়ে যাবো, প্যান্ডেলটা হচ্ছে ওখানে যাব। ওখানে হচ্ছে মোটামুটি একটা থেকে দুটোর ভেতরে আমরা ওখানে পৌঁছে যাব। যাক ভাই দেখো আমার মেয়ে কিন্তু জোকার দিচ্ছে, বুঝেছো। যাই হোক অতটুকু পরে আস্তে আস্তে শিখে যাবে, নো প্রবলেম। প্রথমত সবার অসুবিধা হয়। তোমরা সকলে ভালো থেকো, বাই।